নমস্কার, Ghor konna লাইফের নতুন একটি কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে একদম নতুন স্বাদের একটি healthy and tasty breakfast বা ডিনারের রেসিপি তোমাদের জন্য। আজকে রান্না করব তামিলনাড়ু স্পেশাল কাঞ্জি আর কলকাতা স্পেশাল হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো এই যে এখানে দেখো কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন আর দিলাম এখানে একটু জোয়ান, তার মধ্যে দিলাম একটু তেজপাতা। তো মশলাটা একটু ভাজা হলে তার মধ্যে তেজপাতা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও একটুখানি ভেজে নেব। এবার দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজটা কুচি করা একটু, আর লঙ্কাটাও কুচি করা, আদাটা একটু গ্রেট করা আছে। এখানে কিন্তু পেঁয়াজটা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিলাম এই যে কারি পাতা। তো কারি পাতাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু পরে দিলাম, এটার ফ্লেভারটা খুব ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম কেটে রাখা সবজি। তো সবজিটা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো আমি এখানে কিন্তু আমার পছন্দ দিয়েছি গাজর, টমেটো, এই সরি টমেটো এখনও দেওয়া হয়নি, গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম আর আলু দিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে সবজিটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নেব। আর হালকা, খুব বেশি ভাজার দরকার নেই, একটুখানি হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এই যে আমি ভিজিয়ে রাখা মুসুরের ডাল। তো মুসুরের ডালটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেবে, আর না দিলেও কোনো অসুবিধে নেই, কারণ এই যে মিশ্রণটা আছে এর ভেতরে কিন্তু অনেক রকমের ডাল আছে। তো বেশিরভাগ এটা কিন্তু কলাইয়ের ডালের এই ডালিয়াটা। তো এর সঙ্গে অল্প আছে চালের গুঁড়ি। তো ভাবলাম আমি আর একটুখানি চাল দিয়ে দিই এর সঙ্গে। তো এটা কিন্তু একটুখানি মানে জল দিয়ে আমি ধুয়ে নেব, কারণ এর ভেতরে অনেক নোংরাও থাকতে পারে আর ডালের খোসা টোসাও থাকে অনেক সময়। তো তাই দেখো ওপরে যে ডালের খোসা ভেসে উঠেছে। তো এখানে দিয়ে দিলাম এই যে ব্রাউন রাইস। তো ব্রাউন রাইসের ডালিয়া দিলাম। তো এটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে অনেক রকমের ডালিয়া কিন্তু আমাদের এই চেন্নাইতে পাওয়া যায়। তো সব সময় তো সব রকম খাওয়া হয় না, যখন মানে যেমন মার্কেটে পাওয়া যায় পছন্দ হয় সেরকম নিয়ে এসে কিন্তু রান্নাটা করা হয়। আর এখানে দেখো সবজির সঙ্গে ডালিয়াটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এবার দিয়ে দিলাম এই যে টমেটো। তো একটা বড় সাইজের টমেটো আমি ছোট করে মানে টুকরো করে কাটা। এখানে দিয়ে দিলাম এবার জল। তো আমি এক বাটি মতো ডালিয়া নিয়েছিলাম, মানে 0.75 বাটি মতো। আর তার সঙ্গে সবজিটা গলতে যেটুকু জল লাগবে সেই আন্দাজে আমি এক বাটি ধরে তিন বাটি মতো জল দিয়েছি, মানে 3 বাটির থেকে একটু বেশি দিয়ে 3.5 বাটি মতো জল দিয়েছি। এটা কিন্তু জাল হতে মানে রান্না হতে একটু সময় লাগে। তো জলটা বেশি দিলে কী হবে, নিচে লেগে যাবে না, আর মানে জলটা পরে আর অ্যাড করতে লাগবে না আমাকে, এই জলেই হয়ে যাবে। তো স্বাদ অনুযায়ী লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার কিন্তু আমি মিডিয়াম আঁচে মানে মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এটা জাল করে নিতে হবে।
আর যদি তেমন অসুবিধা মনে হয় তাহলে কিন্তু দুই একবার একটু নাড়িয়ে দিলেই হবে, কারণ নিচে যাতে লেগে না যায়। তো এখানে দেখো আমি 2-3 মিনিট একটু জাল করে নিয়েছি। আর এবার আমি একটা ঝাঁঝরি হাতা দিয়ে যে এটা দিয়ে আমি ভালো করে কিন্তু একটু মিশিয়ে নেব, যাতে টমেটো সব সবজিগুলো একটু ভেঙে ভেঙে যায়, বেশ ভালো লাগবে তাহলে খেতে। একটা কিন্তু আমি কাঁচা লঙ্কা চেরা দিলাম, এর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। লাস্টের দিকে দিয়ে দিলাম এই যে একটু কারি পাতার গুঁড়ো, আর দিয়েছি একটু ভাজা জিরে, আর একটু দিলাম ঘি। এই কাঞ্জিটা কিন্তু একটু পাতলা হয়, তো আমি একটু গাঢ় করে রান্না করেছি, একটু খিচুড়ির মতো করে। তো দুটোর স্বাদই কিন্তু পাওয়া যাবে, একদিকে কাঞ্জি একদিকে খিচুড়ি। তো ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর দেবো একটুখানি ফ্রেশ পুদিনা পাতা। তো কেমন লাগলো আজকে এই কাঞ্জি বা ডালিয়ার খিচুড়ি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি একটু ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু তোমরা মার্জনা করো, কারণ অনেক কথা বলার চেষ্টা করি এইটুকু টাইমে না হয়ে ওঠে না, তাই বলতেও পারি না গুছিয়ে ভালো করে। যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করো ফ্যামিলি ফ্রেন্ড বা বন্ধুদের সঙ্গে। আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ সবাইকে।